আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমার লুলটু বইসা রয়েছে কিভাবে, ও যখন বইসা থাকে তখন ওর লেজগুলো এভাবেই খাড়া থাকে, খুব কিউট লাগে, দেখছেন? আর এই যে এগুলা লেজই নাই, ঠোকরা ছিঁড়া ফেলাইছে, এদের লেজ কাটা লাগে। লেজ কাটা লুলটু, লেজ কাটা লুতু, লেজ কাটা পুতু। আর এই যে ওর বাপের লেজটা হচ্ছে আমি টাইনা উঠা ফেলাইছিলাম, ভাবছিলাম যে আবার মনে হয় নতুন করে হইব, এর জন্য উঠা ফেলাইছিলাম, বাট হয় নাই। আর এই যে শুধুমাত্র এই লুলটুর লেজটাই রয়েছে, লুলটুর লেজটা কেউ ঠোকরায় না, কেউ কিছু করে না, এর জন্য লেজটা অনেক সুন্দর রয়েছে। ও বইসা রয়েছে, বইসা থাকলে এরকমই থাকে লেজটা। এরকম ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করুন, আর এরকম ভিডিও যদি পেতে চান তাহলে কমেন্টে আমাকে জানান, বেশি বেশি শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন।